কেমন অনেকদিন পর আমার বাসা থেকে আজকে এই আমার এইটার অনেকগুলো মাছ মারা গেছে খালি হয়ে গেছে মাছ মরতে মাছ অনেক আমাদের এটা নিচের ফ্লোরে আমাদের আরেকটা বড় একটা অ্যাকোয়ারিয়াম আছে আমার হাজব্যান্ড খুব সখ করে এরকম অ্যাকোয়ারিয়াম সে করতো মাছ একগুলা কয়েকদিন পর পর মরে যায় আমাদের খুব যত্ন না হয় তারপর মরে যায় একটা রসকুলে সব gula হয় কি অবস্থ্যে সবার কেমন আছেন তাড়াতাড়ি করে সবাই জয়েন করেন হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের আমাদের না আমার বাসা থেকে হ্যালো فاطمه মাহমুদ আপু কেমন আছেন হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে ও তানবীর মনে হয় আসতেছে তানবীর আসছে বলো এখনি বাসায় চলে আসতে জি চেকটা পাশ করে দেন বলো এখনই চলে ম্যাডাম হ্যালো ওকে তো যারা যারা দেখতেছেন থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ অনেকদিন পরে বাসা থেকে লাইভ আসছি আজকে ভাবছিলাম অফিস থেকেই আসবো বাট আনফর্চুনেটলি হ্যাঁ হ্যাঁ এখন আসতে বলো আমি এখনই বের হয়ে যাবো হ্যাঁ আমি গাড়ি নিয়ে বের হয়ে যাব দেখি একটু কমেন্ট দেখি মা আমার এত খারাপ শরীরটা কেমন যেন লাগছে আজকে আমি অনেক সুন্দর একটা ড্রেস পরছি অ্যান্ড এই ড্রেসটা আপনাদেরকে অবশ্যই দেখাবো আচ্ছা অনেক আপুরা কমেন্ট করছেন হাই আপু কেমন আছো হ্যালো আপু আমি ভালো আছি ঢাকা কোথায় আপনার বাসা আমি বনানিতে থাকি নেকের ডিজাইনটা কি সুন্দর আমি হ্যাঁ এই ড্রেসটা বেসিক্যালি অনেক সুন্দর তো আমি আমার টেইলার্সকে বলছি যে এটা সুন্দর করে একটা ডিজাইন দিয়ে এটা বানাও তো এটা ও এটা বানায় দিছে সুন্দর হয়েছে না ডিজাইনটা খুবই নাইস থ্যাংক ইউ সো মাচ এই এখানে এত কিছু কি রাখো এখানে এত কিছু রাখো কেন তারা কিসের তুমি এখানে এটা কি আর এটার মধ্যে ময়লা কেন এই যে এগুলো একটু মুছতে বলতো ময়লাটা গেছে কই এটা মুছো না কেন এগুলো একটু আস্তে আস্তে করে সব মুছতে বলো আমার এটা খুব একটা বাসায় থাকা হয় না মানে খুবই কম আচ্ছা আপনাকে অনেক ভালো লাগে আমি ইন্ডিয়া থেকে আপনার দেখে আপনার ইন্ডিয়াতে থাকতো আমি সব সময় এখান থেকে শপিং করতাম ইতি চক্রবর্তী তাই থ্যাংক ইউ সো মাচ না আমার বাসায় এখনো কেউ দুপুরে খায় নাই অপর জাস্ট টেবিলে খাবার সাজানো স্যার তোমাকে হ্যাভি লাগতেছে আমি সবসময় তোমাকে সাপোর্ট করি আর নুসরাত জাহান চাঁদ থ্যাংক ইউ সো মাচ আইফোনটা রিসিভ করো তো ডেলিভারি ম্যানেজছে তোমার কি বিয়ে হয়েছে না আমার বিয়ে হয় নাই খালি আমার দামায় মরে গেছে না আল্লাহ জানে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ যারা তারা দেখতেছেন আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান বলেন এই ড্রেস ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর হ্যাঁ আসলে অনেক বেশি সুন্দর অ্যান্ড আই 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 থিঙ্ক তো সবার অনেক ভালো লাগবে তাই না তোমার বাসাটা অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ আমার বাসায় ইন্টারিয়র করছে আমার বোন আর এই যে এইগুলো হচ্ছে এটা হচ্ছে সানপি চয়েজে রাখা আর কি এটা এখানে বাট আদারওয়াইজ বাকি সব ইন্টারভিউর করছে আমার বোন নট অনলি এটা ইভেন এইচ এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য রাখা এইচ এ বাটার ফ্লাই টাটার সব বাচ্চাদের জন্য রাখা ইভেন আমার ছেলের একটা এখানে একটা ইয়ে আছে একটা হাতি আছে ওটা নাক ভাইয়া ফালাইছে ওখ এই আর কি এই এই গাছটা মরে যেতেছে এই এইগুলা ফাইম অনলাইনে পাওয়া যায় না কিন্তু তাহলে এগুলা কতগুলো কিনে আনতে হবে দেখো এটা এই গাছটা একটা মারা গেছে এ দেখো ভিতরে একটা মারা গেছে দেখসো আমার টেবিলেও একটা মারা গেছে তারপর ওই যে নিচেও একটা মারা গেছে উইজ ওটাতে দেখসো এটাও মারা গেছে আচ্ছা যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা ওয়ান পয়েন্ট সিক্স কে জয়েন করছেন আপনার আপনার কাজের লোক লাগবে কি না কাজের লোক লাগলেও সেটা আমি অনলাইন থেকে নিব না ভাই অনলাইন থেকে নিলে বা এজেন্সি থেকে নিলে পরে ওই পরিমণি আপুর বাসার কাজের লোকের মতো অবস্থা হবে আমার কাজের লোক লাগলেও সেটা আমি গ্রাম থেকে নিয়ে আসি আও বেশি লাইক লাগে টাফ করে দিই আপুর বাসার কাজের লোক এজেন্সি থেকে নিলে কি করে এরা দেখছেন দেখছেন কী করছে পরিমণি আপুর বাসার কাজের লোক সো আমি এজেন্সি থেকে জীবনও নিই না আমি আমার গ্রাম থেকে নিয়ে আসি আমার গ্রামের বাড়ি কিছু আসি আর আরেকজন আসছে এখানকারই মানে এখানে মহনসিং বাড়ি এখানে পড়া বাট ওগুলো আমরা যাচাই বাছাই করে নিই ওটা কাজের লোক নিলে অনেক সমস্যা কত টাকা এটা এটা কার পার্সেল আমার

বান্ডেল থেকে দাও ভাঙতি টাকা আছে দেখো থেকে পনেরোশো টাকা নাও আর মাঝখানে পকেটে দেখো বাংলি টাকা এটা সুন্দর জিনিসটা না তুমি এত ভাবে কিভাবে কথা বলো অভিমানি প্রিয়া থ্যাংক ইউ সো মাচ আপু আমার পরা ড্রেসটা কে কিনে দেবে হ্যাঁ এই জিনিসটা এই চুলটা কিন্তু অনেক সুন্দর হ্যাঁ আমার চুল আগে এরকম বড় ছিল আমি যখন কলেজে পড়তাম আমার চুল আগে এরকম বড় ছিল হ্যাঁ এখন লাগাবো আমার চোখ শুকায় না তারপরে এটাতে আমি একটা বেলুনই করব তারপর বেলুনের মধ্যে ইয়া লাগাবো ফুল লাগাবো থ্যাঙ্ক ইউ সো মাচ তোমার পরে ড্রেসটা নিতে চাই না আরে ভাই আমার কোনো কাজের লোক লাগবে না কি যন্ত্রণা অনলাইনেও আজকাল কাজের লোক লাগবে না আমি অনলাইন থেকে যে কাজের লোক নিই না বিকজ তুনিমণিয়াপুর বাসার ওই ঘটনা দেখে আরও শিক্ষা হয়ে গেছে কি ডেঞ্জার কাজে লুক মানে এটা এ ডেঞ্জারস্ট লার্কিং বাই ওয়ে সো ওই প্যাকেটে তো হ্যাঁ আমার পরের ড্রেসটা আসলে আপু অনেক সুন্দর এটার প্রাইস অনেক রিসনেবেল আপো এটার ফ্যাব্রিকটা হচ্ছে না হ্যাঁ আর এটা কটন সুট না সিল্ক একটা ফ্যাব্রিক না খুবই সুন্দর টাই ডাই করা এ ড্রেসটার প্রাইসও অনেক কম পড়বে অনেক সুন্দর ফ্যাব্রিকটা অনেক বেশি জোস তুমি কি ক্লান্ত হও না আজ রিপি তাসলিম আজকে আমার একটু টায়ার্ড টায়ার্ড লাগতো আজকে যেন শরীরটা এখন খারাপ খারাপ লাগতেছে ডে অ্যান্ড নাইট মালয়েশিয়া থেকে দেখতেছেন থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ হ্যাঁ আপু অনেকদিন পরে বাসা থেকে লাইভ আসছি আমার পরের ড্রেসটা কে কে দেখতে চান আচ্ছা আমি দেখাইতেছি দাঁড়ান হ্যাঁ আপু করিমণি আপুর বাসার কাজের লোক যা দেখালো হ্যাঁ মাই গড ডেঞ্জারস মানে একটা কাজের মেয়ে সে যদি বাসার খবর ওরকম বাইরে লেট করে দেয় আর যদি মানে সে তো কাজ করতো এক সময় না মানে আসলে এই লেভেলটা এরকম সরি ডোন্ট থেকে আদার্স নিশ্চয় মাই গড আমি বরনি আপনি কি দিদি কুড়িরপুর যেছেন না কি বরনি চাইছেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে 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 তোমার ঝুমকার মতো আমারও একটা ঝুমকা আছে ও রিয়েলি থ্যাংক ইউ সো মাচ আপু কানটা ছিঁড়ে যাবো জীবনে ছিঁড়বে না আচ্ছা বলেন আমার পরে ড্রেসটা কার কার লাগতেছে ভাইয়ার কথা মনে হলো বাসা থেকে লাইফ ভাইয়া পাশে দাঁড়ালো হ্যাঁ আমার হাজব্যান্ড যদি বাসায় থাকতো তখন ওর পাশে এসে দাঁড়াইত কাউকে ডেকে নিয়ে আসতাম যে আসো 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 এটা তোমাকে জাপান থেকে দেখছি উম্মে ইতি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ লিপস্টিক কীভাবে দাও একটু তোমার মতো করে লিপস্টিক দিলে লিপ সার্জারি করতে হবে না হুম এই যে দেখেন ওভার ওভার ড্রো লুক ওভার ড্রো রে এটা ওভার করে দিলে লিভ লিভটা একটু মানে প্লাফি প্লাফি ওভার ড্রো আজকে অনেক বেশি সুন্দর লাগছে ফার্জানা ফুড থ্যাংক ইউ সো মাচ মন থেকে ভালোবাসে সি মোজ আমার ড্রেসটা কে কে নিতে কালেকশন একটা অফার এটা এল এস এম

প্যান্টের সাথে পরতে পারেন জিন্সের সাথে পরতে পারেন অনেক কিছুর সাথে এটা পরতে পারবেন ওকে সো এইটা অনেক নাইস একটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা ড্রেস থাকে এটা আপনি যে কোনো লেগিংস জিন্সের প্যান্ট এটা স্লিভসের ডিজাইনটা লুক কি সুন্দর স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর আমার মেয়ে তো ওটা দেখলে পাগল হয়ে যাবে কিন্তু এটা সানবি বড় হবে অনেক নাইস এটা আপনি জিন্স নিয়ে পরেন লেগিংস দিয়ে পরেন যেটা দিয়েই পরেন খুবই ভালো লাগবে এটা প্রাইস কত দেখি এটা আমি একটা ডিসকাউন্ট ছেড়ে দেবো এটা অনেক কম তোমার মতো পরিশ্রম হইতে চাই নাস নাসিন জাস্ট কাজ করতে থাকেন ম্যাম অনেক সুন্দর লাগছে আপনাকে বিউটিফুল এম এলি থ্যাংক ইউ সো মাচ এটার সাথে কী কালার সালোয়ার মানাবে বলেন তো আমাকে কতজন কমেন্ট করে যে আপু লাইলান মতো স্যালোয়ার আইনা দেন আমাকে কিছু মানুষ কমেন্ট করে যে আপু লাইলানটির মতো স্যালোয়ার আইনা দেন সো এই এইটা আমাদের পরে বার তৈরি বাট এটা আমি সানপিস বাইক অনেকে দেখা এটা প্রাইস হচ্ছে কত আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির কটন বাট এটাকে আমি একটা ডিসকাউন্টে দিয়ে দেবো আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা আঠারোশো পঞ্চাশ টাকা মানুষ বয়স বলে বুড়ি হয় আর তুমি দেখে আপু শুধু ইয়াং হয়ে যাচ্ছ কারণ আমার ওয়েট লোস করতেছি না আমার অনেক ওজন কমছে এই জন্য আমাকে দেখতে হয় তুই মানুষে যখন ওজন কমবে প্রত্যেকটা মানুষকে অনেক কম বয়স হয় ইয়াং গার্ল দেখতে লাগবে আচ্ছা এটা এটা ডিজাইনটা দেখছেন এটা ওই টাইট গেঞ্জি পরার থেকে এইটা পরা অনেক বেটার লাগছে দেখতে টাইট টাইট গেঞ্জি পরার থেকে এটা পরলে অনেক বেটার লাগবে দেখতে দিস ইজ বিউটিফুল অ্যামেজিং শব্দ হচ্ছে এত শোকলা ঘোষ কারণ আমি আমার মোবাইল মানে আমার স্ট্যান্ডটা হচ্ছে আমার বারান্দাতে রাখছি অ্যান্ড আমার আমার বাসায় মারা দেখেন এটা কততে দিব প্রাইস গেস করেন আঠারোশো পঞ্চাশ টাকা এটা ফর এবার টনিতে বাট এটাকে আমি এখন একটা ডিসকাউন্টে দিয়ে দিব এই জন্য আমি সানভিস পাই তনিতে দেখাচ্ছি ওয়াও এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা কী সুন্দর না স্লিভসের ডিজাইনটা লুক স্লিভসের ডিজাইনটা কী সুন্দর ওয়াও স্লিভসটা দেখছেন কী সুন্দর এই ড্রেসটা পুরো আই থিঙ্ক আপনাদের এক দেখায় আপনি পছন্দ হবে এত সুন্দর একটা কাপড় একদম পিওর কটনের মধ্যে এটা সাইজ আছে এম এল এক্স এল এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট এল মানে ফর্টি থেকে ফর্টি টু এক্স এল মানে ফর্টি ফোর থেকে ফর্টি একদম পিওর কটন প্রিমিয়াম কোয়ালিটি আপনি ফ্যাব্রিক আপনার সেলাই দেখেন তা সানপিসের নিজস্ব প্রোডাক্ট লুক সানপিস বাইট অনেক নিজস্ব প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব প্রোডাক্ট অনেক সুন্দর সো এইটা আপনার আপনি কোনো লেগিংস দিয়ে পড়েন কোনো জিন্স দিয়ে পড়েন আপনি কোনো প্লাউজো দিয়ে পড়েন যেটা দিয়ে পড়েন বাট ফার্স্ট পেয়ে একটা জিন্সের সাথে পরলে বেশি ভালো লাগবে জিন্সের সাথে পরলে বা লেগিংসের সাথে পরলে দারুণ লাগবে বা আপনি প্লাউজোর সাথেও পড়তে পারেন খুবই সুন্দর কিছুদিন আগ পর্যন্ত আমরা জানতাম ওরা মা ছেলে আরে কী বলেন মৌমিতা ব্লগ আপু হ্যাঁ আজকে ওয়েদারটা খুব খুবই সুন্দর দেখেন আমার বাসায় সব জায়গায় এত মানে এখন বৃষ্টির দিন তো দেখেন আমার বাসার নিচের ফ্লোরে দেখেন আমি এখানে অনেকগুলো ফলের গাছ লাগাইছি এই শুনো যেগুলাতে মানে বৃষ্টি হয়েছে না যেগুলা বেশি ভিজা মাটি ভিজে গেছে ওগুলাতে পানি দিও না এই আর জাহাঙ্গীরকে বলে তো গাছগুলাতে একটু ইয়া দিতে সাদ দিতে এই যে লেবু গাছটা কেমন সাদা সাদা হয়ে গেছে আর একটা আম গাছ আমার পাশে অনেক গাছ আমি প্রচুর গাছ কিনি আজকের ওয়েদারটা এত সুন্দর এই জন্য আপনাদেরকে দেখাইতেছি ওয়েদারটা অনেক অনেক সুন্দর একটা ওয়েদার দেখেন আজকে হবে হ্যাঁ আমরা গেছে আমরা হবে এই জাহাঙ্গীরকে এই জেরিন জাহাঙ্গীর লাস্ট কবে সার দিচ্ছে গাছের মধ্যে আর যে কতগুলো গাছ মরে গেছে এখন

জিনিস আমার কাছে নেই গলার ডিজাইনটা খুব ইউনিক আর আপনি অনেক প্রকৃতি পেন অনেক আমার বাসে গাছে ভর্তি এই ফ্লোরে নিচে ফ্লোরে আমি গাছ লাগাই একদম মানে ভরায় ফেলছি তুমি আমার ইন্সপিরেশন অনেক সুন্দর লাগলো বিশেষ করে তোমার কথাগুলো রাফিয়া শিকদার থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এটা কত দিবো আপনারা কিন্তু কিছু বলেন নাই এটা কত দিব আপনারা কিন্তু কিচ্ছু বলেন নাই আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি যদি আপনাদেরকে নয়শো নিরানব্বই টাকায় কেমন লাগবে বলেন নয়শো নিরানব্বই টাকা এইটাকে নিবেন শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা তিনটা সাইজ হবে এম এল এক্সেল এম মানে থার্টি সিক্স থেকে থাকে এল মানে ফর্টি থেকে ফর্টি টু এক্স এল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স তুমি অনেক পরিশ্রমী তাই সফল তার দেখা পাইছো ইনশাল্লাহ তোমার তোমাকে দেখে দেখে আমার ইনশাল্লাহ আচ্ছা আপনি ইন্সপায়ার হইতেছেন একদিন নিজের পায়ে দাঁড়াবেন অভিমানই পড়ি থ্যাংক ইউ সো মাচ

যারা এটা পরের থেকে নয় আঠারোশো পঞ্চাশ টাকা নিচ্ছে এরা তো আমরা জোরে কিনে যাই হোক এটা আমরা একটা অফার প্রাইসে দিছি অনলাইনে একটা ক্লিয়ারেন্স দিলাম আপুদেরকে এটা স্লিভসের ডিজাইন এর সব কিছু এত সুন্দর এটা সেলাই কোয়ালিটি এটা সানভিস পাই তো নিজস্ব প্রোডাক্ট আর কালারটা এত সুন্দর আই সুদিং সোভার একটা কালার জাস্ট নয় শনির আমার দুটা ওয়েদারটা অ্যাক্সিলেন্ট আপনারা দেখছেন এইটার আরেকটা কালার আমি জাস্ট পরার সাথে সাথে শেষ করে আমি জাস্ট পরছি আর সাথে সাথে শেষ হয়ে গেছে এটার আরেকটা কালার জাস্ট আমার পড়তে দেরি হচ্ছে শেষ হতে দেরি হয় না পড়তে আর শেষ হয়ে গেছে এটা অনেক সুন্দর একটা কালার আমাকে বেরোতে হবে বুঝছো এটাই যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এরকম নাইসলি কাঠ চোখের কাজ করা হ্যাঁ অনেক সুন্দর অনেক জোর একটা তারা এখন ঝটপট করে দেখা দিব এটা হচ্ছে কাঠ চুপির কাজ করা খুবই সুন্দর ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে একটা লম্বা কত বডি ফ্রি সাইজ এটা আরেকটা কালার আমি যে পিঙ্ক কালারটা পরে ছবি দিয়েছিলাম সাথে সাথে শেষ হয়ে এটা বডি ফর্টি এইট এটা এত সস্তায় দিচ্ছি সবাই যে কেউ বিশ্বাসই করতে পারে না বডি ফর্টি এইট লম্বা ফর্টি ফাইভ ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে খুবই সুন্দর বডি ফর্টি এইট লম্বা ফর্টি ফাইভ এটা পিঙ্ক কালারটা দেখছেন আমি পরে ছবি দিচ্ছি ছবি দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার সেল করে দেবে বুঝছেন অনেক সুন্দর একটা ড্রেস তাতে দেখেন কি সুন্দর কাতান দোপাটা যেই আপনারা খালি আমাকে রিকোয়েস্ট করেন তনি আপু কাতান ড্রেস দেখাও কাতান ড্রেস দেখাও কাতান ড্রেস দেখাও আমি তাদের জন্য এটা দেখালাম আর এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস এটা হচ্ছে স্যালোয়ারের কাপড় কত টাকায় দিচ্ছে এটা জানেন লস প্রাইসে লস প্রাইসে কত দিচ্ছে জানেন কত আঠারোশো পঞ্চাশ টাকা এইরকম একটা ড্রেস এরকম একটা চারচপি ড্রেস আমি আপনাকে আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ভাবা যায় কামিজটা স্টিচ করা সালোয়ার টান আঠারোশো পঞ্চাশ টাকা ডালাতে চলে আসছি এই ড্রেসগুলো তাও তো যেগুলো যে লসে দিয়ে দিছি দেখেন হ্যাঁ হ্যাঙ্গার লাগবে না আমি জাস্ট দূরে দূরে দেখাই দিব এই ড্রেসগুলো এত সস্তায় দিছি যে যে দেখবে সেই পছন্দ করবে দেখেন একদম আপু গরমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কত আপনি যদি পরে আরাম না পাইছেন আমাকে লাইভে কমেন্ট করবেন আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস এই জন্য আমি আপনাকে কাপড়ের কোয়ালিটি নিয়ে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি অনেক সুন্দর নিজস্ব প্রোডাকশনের ড্রেস যাই হোক এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট ইয়েস আপু আমরা লাইভ প্রেজেন্টার আর মডেলদের ইন্টারভিউ আগামীকালকে নেবেন আমাদের যে শোরুম আছে গোলশাল খুব সুন্দর আমাদের ড্রাম আগামী আগামীকালে দুপুর বারোটায় আমরা ইন্টারভিউ স্টার্ট করবো ওকে এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দেখেন দোপাট্টা ওয়াউ সচ এল লাভলি ওয়ান ড্রেস দেখেন দোপাট্টা দেখেন সালোয়ারের কাপড় দেখেন বডি ফ্রি সাইজ সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এগুলাও এটাও আঠারোশো ঊনিশশো করে যেন ছিল ওটা এটা উনিশশো একদম রেডি ড্রেস রেডি দো গরমের মধ্যে আরাম না পাইছে না আমাকে জাস্ট কমেন্ট করবেন রেডি ড্রেস রেডি দোকানটা ইউ হচ্ছে আপনার সালোয়ারের কাপড় প্রিমিয়াম কোয়ালিটি আমি জাস্ট ডিসকাউন্টের কতগুলো ড্রেস ছিল আমি আপনাকে দেখাই দিতেছি আমি একটা বড় সমস্যাতে পড়ছি মৌমিতা ব্লক কী সমস্যায় পড়ছেন আপনি দেখেন এটা নেকের ডিজাইনটা দেখেন আপনি জাস্ট বলেন আপনি যখন একটা টেইলার্স থেকে ড্রেস বানাবেন এইরকম গলা দিয়ে যদি আপনি ড্রেস বানান এরকম ডিজাইন করে আপনার খরচ করবে কত টাকা টেলার্স আপনার থেকে স্টিচিং চার্জ করবে কত টাকা সেখানে একটা নেকটা এরকম করা আছে ফ্রন্ট দিস ইজ ইউর ব্যাক পার্ট অ্যান্ড হিয়ার ইজ ইউর স্লিভস দেখে তাঁতার ডক এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস অনেক সুন্দর অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এক্সেলেন্ট একটা কোয়ালিটি যার এটা লাগে সেটাকে দেন এরপর আসেন আমি জাস্ট একটার মধ্যে কালারগুলো আপনাকে ঝটপট করে দেখাই দিস ইজ ইউর অ্যান্ড অদার বিউটিফুল কালার বডি কত হল ফ্রি সাইজ ও দেখেই ভালো লাগতেছে কাপড় যদি ভালো না হয়েছে আমাকে লাইভে কমেন্ট করে যে তোমার কথা শুনলে কিনছিলাম কাপড় ভালো হয় না আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম কাপড় ভালো না হলে আমাকে লাইভে কমেন্ট করবে এটা উনিশশো আশি টাকা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির কটন এটা প্রিমিয়াম কোয়ালিটির কটন এই হচ্ছে সালোয়ারের কাপড় অ্যাক্সেলেন্ট নাইস নাইনসেফ অ্যাক্সেলেন্ট একটা ড্রেস অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা একটা মেয়েটা আমার খুব মনে সুন্দর আমি আর আমার বান্ধবী ভোরবেলা একদম ভোরবেলা বুঝছেন তখন মনে হয় পাঁচটা না চারটা না পাঁচটা বাজে পাঁচটা বাজে তখন ফান করে আমরা হচ্ছে যে একটা ভিডিও বানাইছি যে বাসার মধ্যে পর্দার জায়গায় ইয়া কেন বিছানার চাদর কেন জাস্ট কিরি আর কি জাস্ট মানে মজা করে জাস্ট আমরা বডি ফিফটি আসাল্লাহ এত সুন্দর একটা কাপড় গরমের মধ্যে পরে যদি আর না পেছনে আর এত সস্তা খিচে সুন্দর একটা দোপাট্টা খিচে সুন্দর একটা ড্রেস আর এই ড্রেসটা আমরা কতটা জানেন এক টাকায় উনিশশো আশি ড্রেস এক টাকায় চার লাখে সে নিয়ে নিবেন একদম চোখ বন্ধ করে উনিশশো আশি টাকায়

একদম হাই হাই করতেছেন যে আপু আর তোমার পরা ড্রেসটা লাগবে তোমার পরা ড্রেসটা লাগবে আমার পরাটা দেখা দিয়ে দিয়েছি সো আমার পরা ড্রেসের এটা হচ্ছে টাই করা ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে খুবই সুন্দর হ্যাঁ অনেক নাইস অনেক নাইস আর প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব প্রোডাকশনে ফারজানা রহমান কলি প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব প্রোডাকশনে আমরা এখন নিজস্ব প্রোডাকশন দিয়ে বলি বিকজ তাহলে আমরা কোয়ালিটি অ্যান্ড শিওর করতে পারি যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন ওকে ফাই রেডি So that's the main reason actually Okay mm -hmm. Ready Sunlog kaise hai ha bahut Ready স্টোর আমার পরা ড্রেসটার জন্য যাদের জান ওরে সেটা কিন্তু কোনো কালার নাই আর সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট নেই আপনি এই জায়গাটার একটা স্ক্রিনশট রাখেন দেন সেম নেকের ডিজাইনটা সেম দিয়ে আপনি মেড করতে পারেন খুব সুন্দর একটা আর এত আরামে একটা ফ্যাব্রিক এটা ফ্যাব্রিকটা নেশন অফ পিওর স্যুফেস একটা ফ্যাবরিক খুব সুন্দর হ্যাঁ লাডলি বলতে হবে বাইরে নয়েস তো ও আচ্ছা আরো জোরে কথা বলতে আমার ঠান্ডা লাগছে একটু গলার মধ্যে ব্যথা ব্যথা ভাব যাই হোক এটা না একটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় আমি আপনাদের এটা সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আর এটা দেখেন আমরা স্লিভসের কাপড়টা আলাদা দিচ্ছি বুঝছেন এটা দেখেন আপনি যেরকম ফুল স্লিভস মেক করতে পারেন আমরা হাতার কাপড়টা এরকম আলাদা দিচ্ছি আর এটার দোপাটা এত সুন্দর পিওরের দোপারটা দিছে নর্মালি এইসব ড্রেসের সাথে সবাই যে সিল্কের ওই টাইপের দোপাটা দেয় বাট আমরা পিওরের দুপাড়টা তো সবচেয়ে দামি জানেন দুপাটা এই ফ্যাব্রিকের মধ্যে পিওর ফ্যাব্রিকটা কিন্তু সবচেয়ে দামি আমরা এটাতে পিওরের ফ্যাব্রিক পিওর ফ্যাব্রিক এরকম টাইডাই করে দিছে দেখেন দুপাটা খুব সুন্দর সো মধ্যে অ্যান্ড এই হচ্ছে ড্রেস দুপাটা আমার মেয়ে আসছে স্কুল থেকে এটা হচ্ছে দেখেন আপনার ও কামিজটা ও এটা হচ্ছে আপনার কামিজটা কামিজ আপনি ফিফটি ফিফটি পর্যন্ত মেক করতে পারবেন লম্বা ফর্টি এইট পর্যন্ত মেক করতে পারবেন বিউটিফুল কামিজ দেখছেন আর এটা সুইচের কাপড় যারা দেখতে চাইবেন এটা হচ্ছে সুইচের কাপড় এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড় খুবই ভালো দিচ্ছে যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন আই রিপিট আমার নিজস্ব প্রোডাকশন দেখে আমি আপনাকে বারবার গ্যারান্টি দিতে পারতে চাই পিওরের তো পাটা ওয়াও জাস্ট ওয়াও একটা কোয়ালিটি আপনি চোখ বন্ধ করে আপনি এটাকে নিতে পারেন অ্যান্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র চোদ্দোশো টাকা চোদ্দশো আশি টাকায় আপনি আমার এই নিজস্ব প্রোডাকশনের ড্রেসটা নেবেন জাস্ট অ্যামেজিং বিউটিফুল ওকে সো যাই হোক আমি এখন এই লাইফটা শেষ করে দেবো আমার একটা মিটিং আছে এক জায়গায় সো দ্যাটস ওয়াই সবাই ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে আল্লাহ হাফিজ নাজমুস সাকিব খুকু লাভ ইউ খুকু আপু আপনি আমাকে অলওয়েজ ভালোবাসা দেন থ্যাংক ইউ সো মাচ আর্ট বাই আর্শি তোমাকে অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ সো যাই হোক আল্লাহ হাফিজ টাটা সবাই ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে আল্লাহ হাফেজ